হ্যালো ভিউয়ার্স, Journey Adviser পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা দেখব আপনি যখন বিদেশে ট্রাভেল করছেন তখন ইমিগ্রেশনের প্রসেস করার জন্য আপনাকে একটি Departure Card ফিল আপ করতে হচ্ছে। সাধারণত এই ডিপার্চার কার্ডটি আপনি যখন এয়ারলাইন্সের চেক ইন কমপ্লিট করবেন তখন আপনাকে দেয়া হবে। এটি আপনি ফিল আপ করে ইমিগ্রেশনে ক্রস করতে হবে। ইমিগ্রেশন পুলিশের কাছে আপনি এই ডিপার্চার ফর্মটি সাবমিট করবেন এবং আপনার ইমিগ্রেশন সম্পূর্ণ করবেন, তারপরে আপনি ফ্লাইটে উঠতে পারবেন। অনেকেই এটিতে বিব্রত বোধ করে ফিল আপ করতে, সেজন্যই তাদের জন্য আমাদের আজকে এটি করা। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো ভিউয়ার্স, আপনি ডিপার্চার কার্ডটির এই রূপটি দেখতে পাবেন। আমরা যখন টিকিট কাটি বিভিন্ন এজেন্সির কাছ থেকে তখনও তারা এই ডিপার্চার কার্ডটি দিয়ে দেয় টিকিটের সাথে। আপনি তাদের কাছ থেকেও নিতে পারেন, নিয়ে আপনি বাসায় বসে ফিল আপ করে এয়ারপোর্টে যেতে পারেন, অথবা আপনি এয়ারপোর্টে যাওয়ার পরে এই কার্ডটি আপনি পাবেন। চেক ইন করার পরে আপনাকে এই কার্ডটি দেওয়া হবে। এয়ারলাইন্স চেক ইন করার পর আপনি এই কার্ডটি পাবেন, তখন আপনি এই ফর্মটি ফিল আপ করে নেবেন। এই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন, কোন পোর্শনে কি দিবেন সেটি আমরা আজকে দেখিয়ে দিব। আমরা যেহেতু পিডিএফ ফরম্যাটে করছি, আমরা এখানে দেখাচ্ছি, আপনি হাতে লিখেও করতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা ফর্মটি নামিয়ে পিডিএফটি পিডিএফে আপনি এটিকে এডিট করে পিডিএফে আপনি আপনার এন্ট্রিগুলো দিয়ে, ইনফরমেশনগুলো দিয়ে আপনি এটি প্রিন্ট করে নিতে পারেন। তবে কালার প্রিন্ট করে নেওয়াটাই যুক্তিযুক্ত। প্রথমে যেটি লিখতে হচ্ছে, আপনার নাম লিখতে হচ্ছে। That means হচ্ছে আপনি প্যাসেঞ্জার হিসেবে আপনার পাসপোর্ট অনুযায়ী যে নামটি আছে সেটি আপনি এখানে লিখবেন। আমরা দেখানোর জন্য লিখছি প্যাসেঞ্জারের নাম আব্দুর রাজ্জাক, সেক্স হচ্ছে মেল, জন্ম তারিখ আপনি জন্ম তারিখটি দিবেন, জন্ম তারিখটি দিবেন। অবশ্যই মনে রাখবেন এগুলো যেন পাসপোর্ট অনুযায়ী হয়, কোনোভাবে যেন পাসপোর্টের সাথে ব্যতিক্রম না হয়, পাসপোর্ট অনুযায়ী যেন হয় সেটি আপনাকে খেয়াল রাখতে হবে।
তারপর যেটি আসছে ন্যাশনালিটি, that means হচ্ছে আপনি যে ট্রাভেল করছেন আপনি কোন দেশের। ধরে নিচ্ছি আপনি বাংলাদেশি ম্যাক্সিমাম, সো সুতরাং এখানে আপনি বাংলাদেশি উল্লেখ করবেন। পাসপোর্ট নাম্বারটি দিবেন, আপনার পাসপোর্ট নাম্বারটি দিবেন যেই পাসপোর্টে আপনি ট্রাভেল করছেন। ধরে নেওয়া যাক আপনার তিন থেকে চারটি পাসপোর্ট আছে, কিন্তু যেটি ভ্যালিড পাসপোর্ট, যেটি লেটেস্ট পাসপোর্ট, যেই পাসপোর্টে আপনি ট্রাভেল করবেন সেই পাসপোর্টের ডিটেলসটি আপনি এখানে দিবেন। এটি যেন কোনোভাবে ভুল না হয়। মেয়াদ উত্তীর্ণ তারিখ, that means হচ্ছে আপনার পাসপোর্টে মেয়াদ উত্তীর্ণ তারিখ, আপনি এই পাসপোর্টটি কত তারিখে মেয়াদ উত্তীর্ণ হবে সেটি আপনি এখানে দিবেন। দেন ফ্লাইট নাম্বার, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেয়া আপনার টিকিট অনুযায়ী আপনি ফ্লাইট নাম্বারটি দিবেন। আপনি যদি এটি না বুঝে থাকেন, যাওয়ার সময় আপনি বুঝে নেবেন, অথবা যার কাছ থেকে আপনি টিকিটটি ক্রয় করছেন সেখান থেকে দেখে নেবেন আপনার ফ্লাইট নাম্বারটি কত। আমাদের ক্লায়েন্ট মালয়েশিয়ান এয়ারলাইন্সে ফ্লাই করছে, তো ওনার ফ্লাইট নাম্বার হচ্ছে M H one nine seven. প্রস্থানের তারিখ, that means হচ্ছে উনি কত তারিখে উনি দেশ ত্যাগ করছেন, আপনি কত তারিখে দেশ ত্যাগ করছেন সেটি দিবেন। ধরে নিচ্ছি আজকে আপনি দেশের বাইরে যাচ্ছেন, সো আজকের ডেটটি আমরা দেই পনেরো পাঁচ দু হাজার বাইশ। বাংলাদেশে অবস্থানকালীন ঠিকানা, এটি লক্ষণীয় যে যারা বিদেশি নাগরিক, অন্য দেশের নাগরিক যারা, তাদের জন্য এটি প্রযোজ্য যে তারা কোথায় বাংলাদেশে ছিলেন। এটি বাংলাদেশি হিসেবে আপনার জন্য প্রযোজ্য নয়। আপনার যদি অন্য দেশে পাসপোর্ট হয়ে থাকে, আপনি বাংলাদেশি যদিও বা তারপর আপনার অন্য দেশে পাসপোর্ট আছে, তখন আপনি এই অ্যাড্রেসটি এখানে ফিল আপ করবেন। আপনি বাংলাদেশে যে অ্যাড্রেসে ছিলেন সেই অ্যাড্রেসটি সো ধরে নিচ্ছি আপনি বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, সুতরাং আপনাকে এটি দিতে হচ্ছে না। বাংলাদেশের নাগরিকের জন্য ভিসা নাম্বার, এখানে আপনি আপনার যে ভিসাটি আপনি পেয়েছেন যে দেশের, সেই ভিসা নাম্বারটি আপনি দিবেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি ভিসা নাম্বারটি কোনটি। এক একটি দেশের ভিসায় ভিসা নাম্বার এক এক রকম হবে, আমরা দেখানোর সুবিধার্থে, বোঝার সুবিধার্থে এইটি ব্যবহার করছি। আপনি আপনার ভ্যালিড ভিসার ইনফরমেশন এখানে দিবেন যে আপনি কোন ভিসায় কোন দেশে ট্রাভেল করছেন। আপনার ভিসা মেয়াদ উত্তীর্ণের তারিখ এখানে দিবেন, ধরে নিলাম এটি হচ্ছে তিরিশ তিরিশ আগস্ট, তিরিশ আগস্টে ভিসার মেয়াদটি শেষ হবে। এটি আমরা কিন্তু বোঝানোর সুবিধার্থে আপনাদেরকে দেখাচ্ছি। এই ইনফরমেশনটি আপনার পাসপোর্টে আপনার ভিসা অনুযায়ী এখানে ফিল আপ করতে হবে। ভিসার প্রকার, এখন কথা হচ্ছে আপনি কোন প্রকার ভিসায় ট্রাভেল করছেন। অনেকে ট্যুরিস্ট ভিসায় ট্রাভেল করে, তাদের জন্য এটি ট্যুরিস্ট হবে। আমাদের ক্লায়েন্ট যেহেতু ট্যুরিস্ট ভিসায় ট্রাভেল করেছে, আমরা ট্যুরিস্ট ভিসা দিচ্ছি। আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসায় ট্রাভেল করেন অথবা ওয়ার্কের কাজে যাচ্ছেন দেশের বাইরে, তাহলে এটি ওয়ার্ক পারমিট দিবেন। আর যেহেতু ট্যুরিস্টে যাচ্ছে, আমরা এখানে ট্যুরিজম দিব। ট্যুরিজম পারপাজে উনি ট্রাভেল করছেন। আপনি যেহেতু ওয়ার্ক পারমিটে যাচ্ছেন, ধরে নিই যদি ওয়ার্ক পারমিটে যান তাহলে ওয়ার্ক ওয়ার্ক এখানে দিতে হবে। কাজ শেষ হয়ে গেল। এখানে আপনি যাত্রী স্বাক্ষর, এখানে আপনি স্বাক্ষর দিবেন। এটি আপনি প্রিন্ট করার পরে, যদি আপনি পিডিএফ ফরম্যাটে আপনি এই কাজটি করেন তাহলে প্রিন্ট করার পরে আপনি হাতের স্বাক্ষরটি দিবেন, অথবা যদি আপনার এই ডিপার্চার কার্ডটি হার্ড কপিতে আপনি লিখেন তাহলে হাতে লিখে লিখলে এখানে আপনি আপনার স্বাক্ষরটি দিয়ে নেবেন। যেহেতু আজকের ডেটে ট্রাভেল করছেন তাহলে এটি আমরা আজকের ডেট দিচ্ছি পনেরো পাঁচ দুই হাজার বাইশ। সো ডান, এটি ডান হয়ে গেল। এটি আপনি এখন কালারে প্রিন্ট করে নিতে পারেন, অথবা হার্ড কপিতে আপনি হাতে লিখে থাকলে এখানে সাইন দিয়ে এটি ফিল আপ করবেন। এটি আপনি চেক ইন করার পরে এয়ারপোর্টে আপনি এয়ারলাইন্সে চেক ইন করার পরে ইমিগ্রেশনে গেলে আপনাকে এই ডিপার্চার কার্ডটি দিতে হচ্ছে। তারা এই অংশটি রেখে দিবে, রেখে দিয়ে আপনার ইমিগ্রেশন কার্যক্রম সম্পন্ন করবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং এই ফর্মটি সহজেই পূরণ করতে পারবেন। Journey Adviser সবসময় চেষ্টা করে আপনাদেরকে নতুন নতুন তথ্যটি আপডেট করে রাখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। লাইক কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।